বন্ধুরা দেখেন আমার নানি আমার বাসায় আসছে, এই যে তালের পিঠ পিঠার জন্য প্রসেস করতেছে। এই যে তালের পিঠাটা মেখে নিচ্ছে। তারপরে এখানে আমার বোন, মামাতো বোন, সে সে একটু পাকনামো করতেছে। তো যাই হোক, এখানে সে চিনি ঢালে নিল। এই চিনি দিয়ে প্রথমে যে নানি মাখিয়ে নিচ্ছে। পেছন সাইডে যে দেখতে পাচ্ছেন এই যে বাটিতে একটু তালের রস, এটাতে দুধ দিয়ে একটু হচ্ছে তালের যে পায়েসের মতন করে সেটা করবে, সেজন্য আলাদাভাবে তুলে রাখছে। আর এখানে আজ নানি চিনিতে দিয়ে তালের রসটা আগে মাখতেছে। এখানে আমার হচ্ছে বোন হচ্ছে বাটি থেকে আবার চিনিগুলো তালের রসের ভিতর ঢালে দিচ্ছে, আর আমার নানি মাখতেছে। তো এই তালের রস করার জন্য প্রচুর চিনির দরকার হয়, মানে যে যেরকম মিষ্টি খায় সেরকম স্বাদ মতো দিতে হয়। তো আমরা মিষ্টিটা বেশি খাই, তো এই জন্য। তো আপনারা আপনাদের কার কার এরকম নানি আসলে নিজের হাতে আপনাদেরকে তালে পিঠা বানিয়ে খাওয়ায় দেয়, অন্যরকম মানে যার যেরকম পিঠা খাওয়ার হাউস সেসব বানায়, কমেন্টে জানাবেন। এবং আমার নানির জন্য সবাই আপনারা দোয়া করবেন। আর কার কার আপনাদের এরকম নানি বেঁচে আছে কমেন্টে জানাবেন। আর এই দেখেন একটু লবণ দি, এই যে তালে পিঠার ভিতরে একটু লবণ দিতে হয় স্বাদ মতো একটু। আর এখানে যে চালের আটা দিয়ে আবার চালের আটাতে ভালো করে ছানতিছে। এই দেখেন বন্ধুরা কিভাবে ছানতিছে। দেখো বন্ধুরা এখন ময়দা ঢালছে আমার বোন। তো সব পিঠাই আমার নানি এবং আমার বোনই ওরাই প্রসেস করলো, আমি শুধু ভিডিও করতেছি। এই যে এখন ঢেলে দিচ্ছে। এসব ময়দা দিয়ে আবার ভালো করে মাখতেছে। বন্ধুরা এখন এই দেখুন পানি দিচ্ছে আটার মধ্যে, পরিমাণ মতো পানি দিতে হবে। এখানে একটু রস কম পড়েছিল, এই জন্য আবার যে পায়েসের মতন করতে চাইছিল রস দুধ দিয়ে, তো সেখান থেকে আবার একটু রস আবার নিল, যেহেতু কম পড়েছে এই জন্য। তো বন্ধুরা আমার পিঠার রেসিপির ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করবে। এখন প্রসেস হয়ে গেছে, এখন মাটির চুলায় রান্না হবে। এই যে আমার নানি এসেছে, সে চুলা পারে এই যে এখন ইয়ে যে গ্লাসে তুলতেছে, বড়া ভাব করে করে দেবে। এবং তার সঙ্গে আমার মিনু পিলেও এসেছে, সে আমার নানি রান্না দেখবে জন্য। এই যে আমার নানি তুল ঠুমকা পোখা বোন, সে উঠে বসে আছে। এরকমভাবে আমরাও আগে ছোটবেলায় থাকতাম। তো বন্ধুরা তোমরা আগে কারা কারা এরকম নানি পিঠা ভাসছে এবং চুলার চারপাশ দিয়ে বসে থাকতা খাওয়ার জন্য কমেন্টে জানাবে। এটা দেখো দিচ্ছে এখন নড়াতে।
এভাবে আগে আমরা নানি প্রথম পিঠাটা ভেজে এরকম করে আমাদের হাতে দিত, এভাবে আমরা শিমটার আগালে করে এভাবে খাইতাম। তোমরা কারা কারা এমনটা করে খাইছো কমেন্টে জানাবে। বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করবে।